বাংলাদেশের নারী শিশু শিক্ষার হার এই উপমহাদেশে সবচেয়ে বেশি এটা কে দিয়েছিল এটা বেগম খালেদা জিয়ার মানে উনিশশো সালের অবদান পরের অবদান বাংলাদেশে যে সুপ্রিয় পানির পানের হার ভারত পাকিস্তান নেপাল শ্রীলঙ্কার থেকে বেশি এটা কারণ থেকে কিরিস দিয়ে বাড়ি দিয়েছে কোপ দিয়েছে সমস্ত কোন চিকিৎসা ছেলে মেলে গুলা পাইনি সেনাবাহিনীর আপনার হাসপাতালে সিএমএ চিকিৎসা এরা নিয়েছে তারপরে সরকার কিছুই করেনি এগুলো দিকে কারো এনাদের নজর হয়ে গেছে এরা উঠে দাঁড়াক এরা যদি না উঠে তাহলে কি গতানুতিক রাজনীতি দিয়ে সবকিছু চলবে ধরেন বিএনপি তার নেতৃত্বের কারণে যদি কোনো কারণে ব্যর্থ হয় তার মানে এই না যে বিএনপির আদর্শটা নষ্ট হয়ে যাবে বাংলাদেশ যতদিন থাকবে বাংলাদেশ জাতীয়তাবাদ দিয়েছে এখন এই ভোটগুলার এই রাজনীতি হচ্ছে এক ধরনের মানে যে ধরনের খেলা এটা কে কত ভালো খেলতে পারে কে কত এটাকে জমা কে কত কৌশল করতে পারে সেটা দেখতে হবে আমরা আমি আবারও বলি শিবিরকে আমি ক্রেডিট দেই যে এই ছেলেগুলা তারা আপনার টেকনোলজি ঠিক মতো আয়ত্ত করেছে তাদের একটা টিম আছে খুব সুন্দর টিম আছে তারা টেকনোলজি বোঝে সোশ্যাল মিডিয়া নিয়ন্ত্রণ করতে হয় এমনি সুন্দর করে বোঝে এবং খুব দক্ষভাবে ভাবে বোঝে এবং তারা ডিসিপ্লিন তারা নিজেদের দলের যে প্রতিটা কথাবার্তা তাদের সমস্ত কিছু তারা মেনে চলে তারা একটা গাইডলাইনের মধ্যে চলে সেটা ছাত্র দলের নেই তার কোন নেতারা আবার ওই যে আপনার একটা আছে না যেটা আগে আমি বললাম যে তারা হচ্ছে গিয়ে এটা তো একটা ফোরামের মত গায়ে হাওয়া লাগায় ঘুরে বেড়াচ্ছেন অপু বিশ্বাস কোথায় চলে যাচ্ছেন কেউ জানে না আবার ওদেরকে বললে আমি তো জানি না আপনার দেখা যাবে একবার তারা এইদিকে যা যাচ্ছেন ওদেরকে মোটিভেশনাল স্পিকার নিয়ে আসছেন একজনকে যারা বিএনপির মানে আদর্শের সাথেই যায় না আবার আপনার এক দেখলাম যে কি একটা অনুষ্ঠানে আপনার উপস্থাপনা করতে আওয়ামী লীগের একটা মেয়েকে নিয়ে আসছেন যে ওই সময় খুব বাড়াবাড়ি করতো কেন ভাই বিএনপিতে কি এরকম স্মার্ট মেয়ের অভাব আছে নাকি বিএনপিতে কি বিএনপিতে কি শিল্পীদের অভাব আছে কনক চাপ কনক চাপা বেবি নাজমিনদের অভাব আছে অভাব তো নাই এগুলো অবশ্য বিএনপি দেখে না কিন্তু আপনার বাংলাদেশে যদি কথায় কথায় আবারও বলি যে এই কথাটা এই যে আরম্ভ করে এই কথাগুলো আমাদের মনে হয় মানুষদের একটু চিন্তা মাথা ঠান্ডা করে চিন্তা করা দরকার যে বাংলাদেশ বাংলাদেশে যে আজকে গণতন্ত্র মানে যাই আপনারা পান বা এই যে এটার জন্য এগিয়ে যায় এটা কে দিয়েছিল বাংলাদেশে একটা একজন জেনারেল জিয়াউর রহমান এটা অস্বীকার করেন আপনি বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্র কে দিয়েছে জিয়াউর রহমান আপনি এই যে আজকে বাংলাদেশের নারী শিশু শিক্ষার হার এই উপমহাদেশে সবচেয়ে বেশি এটা কে দিয়েছিল এটা বেগম খালেদা জিয়ার মানে উনিশ সালের অবদান পরের অবদান বাংলাদেশে যে সুপ্রিয় পাকিস্তান নেপাল শ্রীলঙ্কার থেকে বেশি এটা কার অবদান এটা বেগম খালেদা জিয়ার সূচিত আপনার আপনার পথের অবদান এই কথাগুলো বিএনপি নিজেরাও বলতে পারে না ওই তো বললাম তাদের মিডিয়া নিয়ে ঠিক মতো দেখতে পারে না এই ক্রেডিট গুলা কিন্তু বিএনপি কে কেউ কখনো দেয় না আপনি মুক্ত বাজার অর্থনীতি সাইফুর রহমান এই ক্রেডিট গুলা কেউ কখনো বিএনপি কে দেয় তারা সব সময় আছে বিএনপির দোষ খুঁজতে তার কারণ জানে যে বিএনপি কে দোষ বললে পিটাবে না না এটা জানে বলেই তারা এটা করে আর আওয়ামী লীগকে কিছু বলতো না তার কারণ জানে যে বাবার এটা ধরে নিয়ে যাবে এখন এই যে হাইট তৈরি করা কেন এই হাইট টাকস ইউনিভার্সিটিতে ছাত্র শিবির জিতেছে উই ওয়েলকাম দেন আমি তো বললামই যে এটা ছাত্র দলের ওখানে কৌশলগত ভুল ছিল তারা এই যে ভুল করেছে সেই কারণে হয়তো অনেক ভোট তারা হারিয়েছে এখন ছাত্র জিতেছে তাদেরকে কাজ করতে দেন দেখি তারা কত সুন্দর করে একটা প্রশাসন চালাতে পারে মানে আপনার তাদের ব্যবসাটা চালাতে পারে তারা কত সুন্দর করে নিজেদেরকে দায়িত্ব নিয়ে চলতে পারে আমরা দেখি এক বছর তো সময় আছে তখন আমরা বলবো যে তারা কি ভুল করেছে কি ভালো কাজ করেছে ভালো কাজ বললাম আমরা স্বাগত জানাবো অবশ্যই কো জানাবো বাংলাদেশ জামাত ইসলাম যদি বাংলাদেশকে তুরস্কের মতো বানাতে পারে ওয়াই নট তারা কেন আসবে না বাংলাদেশের মানুষ কেন ভোট দিবে না দিবে কিন্তু আপনাদের সবাই লক্ষ্য কেন বিএনপি একটা জায়গায় একটা নির্বাচন হয়েছে একদম সব মানে সোশ্যাল মিডিয়াতে যে যে লোকটা যে আপনার কৃষি কাজ করে যে ডাক্তার যে ইঞ্জিনিয়ার যে মানে যে যে পেশার আছে সব রাজনীতিবিদ হয়ে গেছে সবাই বিএনপি রেখায় ওই যে উনি যেগুলো বললেন আমরা এগুলো নিয়ে আসলেই ভূমিকম্পের পরে তো একটা আপটার শক হয় হ্যাঁ আপটার শকটার আশঙ্কা কিন্তু আজকেই আমরা আলাপ করছিলাম কয়েকজন যে যেভাবে সবকিছু হচ্ছে এই যে লাশ উঠিয়ে পুড়িয়ে ফেলা হচ্ছে মাজার গুলি ভেঙে ফেলা হচ্ছে আপনার এই যে হাটাজারিতে এরকম ঘটনা ঘটছে আপনার বাংলাদেশ রেলওয়ে আপনার প্রতিদিন আপনার ইঞ্জিন বসে যাচ্ছে কেন আড়াই বছরের পুরনো ইঞ্জিন সেখানে আমলে আনা কোরিয়া থেকে দক্ষিণ কোরিয়া থেকে হুন্ডাই ইঞ্জিন আগেও হুন্ডাই ইঞ্জিন বাংলাদেশে আছে পঁচিশ তিরিশ বছর পুরনো চলছে তিরিশটা ইঞ্জিনের মধ্যে পনেরোটা ইঞ্জিন নষ্ট বাকি পনেরোটারও ঠিক মতো চারটা মোটরের মধ্যে দুটা তিনটা একটা কাজ করে না এই যে ট্রেনের ছাদের মধ্যে দেখবেন চেয়ার বসিয়ে এখন লোক নিয়ে যাচ্ছে এরকম নৈরাজ্য রাজ্য ঢাকার চিটাগাং বড় বড় শহর গুলাতে আপনি চলতে পারবেন না গুলশান বনানি তো চলতে পারবেন না আপনার এই যে ব্যাটারি রিক্সার যন্ত্রণায় সমস্ত এনে জড়ো করেছে ডক্টর এই সরকার কোনো নজর নাই কোন ট্রাফিক সিস্টেম আইন শৃঙ্খলা কোন কিছুর দিকে কোনো নজর নাই শুধুমাত্র হাইপ হাইপ তৈরি করছে বাচ্চাগুলাকে ইউজ করেছে যে বাচ্চাগুলা এই যে উনি যেটা বললেন আমি নিজে দেখেছি যে চোখ হারানো আপনার এখান থেকে কিরিস দিয়ে বাড়ি দিয়েছে কোপ দিয়েছে সমস্ত কোন চিকিৎসা ছেলে মেলে গুলা পাইনি শেষে সেনাবাহিনীর আপনার হাসপাতালে সিএমএইচ এর চিকিৎসা এরা নিয়েছে তারপরে সরকার কিছুই করেনি এগুলোর দিকে কারো এনাদের নজর নাই আমি বাংলাদেশের এই যে মানুষজনের কাছে আমরাও তো মানে আমরাও বাংলাদেশের মানুষ একই জায়গায় থাকি আমাদেরকে একসাথে থাকতে হবে আপনি এখানে জামাতকে গালাগালি করে তাদেরকে রাজাগার হলেও কোনো লাভ নেই বাচ্চা গুলাকে আর বিএনপি কে নিয়ে এরকম করে বারবার খেলাধুলো করে একটা বড় দলকে নিয়ে জেনাল জিয়ার দলটাকে শেষ করে দেওয়ার আপনাদের কোনো উপকার হবে না সবাইকে মাথা ঠান্ডা রাখতে হবে আর এই যে এনসিপি যে বাচ্চাগুলো এদেরকে গাইড বলছে তো মতে স্বাধীনতা আছে কিন্তু যাদেরকে গ্রেফতার করা হয়েছে যে টক মানে করে বা অনলাইনে কাজ করে এটাতে আপনি এগুলাকে আমি শোনা বাড়াবাড়ি মনে করি তার কারণ কি মানে বাড়াবাড়ি কেন মনে করি আমরা তো একটা সহনশীল রাষ্ট্র চেয়েছিলাম আমরা সহনশীল রাষ্ট্র আওয়ামী লীগ যে আচরণ করেছে এমনকি আওয়ামী লীগের সাথে সে আচরণ আমরা করতে চাই না কেউ করতে চায় না তারা যে গুম করেছিল আমরা আমি চাই না যে বিএনপি বা অন্য কেউ জামাত ক্ষমতায় এসে তাদেরকে গুম করুক একটা সহনশীল রাষ্ট্র আপনি যে আন্দোলনটা হয়েছে সেখানে সকল মত শ্রেণীর লোক গিয়েছে এমনকি আওয়ামী লীগের পরিবারের সন্তানরাও সেই আন্দোলনে গিয়েছে এটা আপনাকে মানতে হবে বাংলাদেশের মানুষ অতিষ্ঠ হয়ে গিয়েছিল গুম খুন দুর্নীতি সমস্ত বিষয় এগুলো থেকে যদি আমরা না বের হতে পারি আমরা যদি ধরেন আমাদের মানুষকে ট্রেনের ব্যবস্থা ঠিক করতে না পারি ঢাকার ট্রাফিক সিস্টেম চিটাগাং এর ট্রাফিক সিস্টেম ঠিক করতে না পারি আমাদের মুদ্রা ব্যবস্থাপনা আমাদের ব্যবসা বাণিজ্য ঠিক করতে না পারি তাহলে আমরা এগুলো হাইপ তৈরি করে আমরা কি করবো প্রতিদিন দেখেন বিভিন্ন জায়গা থেকে এক একটা হাইপ তৈরি করা হয় হাইপ তৈরি করে মানুষকে অস্থির করে ফেলানো হয় মানুষ সেগুলো নিয়ে দৌড়াতে থাকে এখন যেমন ধরেন এই ডাকসু নির্বাচন নিয়ে হাইপ তৈরি করেছে আরে ভাই একটা নির্বাচন তো হয়েছে এবং উৎসব পরিবেশ পরিবেশে হয়েছে এই যে উনি বলছিলেন যে এখানে কোন রামদা কিরিস কোনো কিছু দেখা যায়নি এখানে মানুষজন লাঠালাঠি করেনি মানে ছেলে এই বাচ্চাগুলো সুন্দর করে গিয়ে ভোট দিয়েছে হ্যাঁ এখানে কিছু কারচুপি হতে পারে সেটা নিয়ে কথাবার্তা হচ্ছে এইটুকু বলেন কিন্তু একদম এইটা নিয়ে এমন কোনো কিছু হয়ে যায় যে একদম মানে সবকিছু অশুদ্ধ মহাভারত অশুদ্ধ হয়ে গেছে বিএনপি ধ্বংস হয়ে গেছে বা অমুকে এটা হয়ে গেছে আমি তো বলবো যে হ্যাঁ আমিও বলছি যে এই যে এনসিপি বাচ্চাগুলো কেন ভোট পেল না কিন্তু তার মানে এই না যে আমি এনসিপি ধ্বংস চাই আমি চাই যে তারা রুখে দাঁড়াক তাদের মাধ্যমে আমরা একটা ভালো মানে তারা তো আমাদের পরের প্রজন্ম আমরা তো বুড়ো হয়ে গেছি উনি তো আমার থেকে বয়স বেশি আমারও ষাট বছর হয়ে গেছে আমরা তো বুড়ো হয়ে গেছি এরা উঠে দাঁড়াক এরা যদি না উঠে তাহলে কি গতানুগতিক রাজনীতি দিয়ে সবকিছু চলবে ধরেন বিএনপি তার নেতৃত্বের কারণে যদি কোনো কারণে ব্যর্থ হয় তার মানে এই না যে বিএনপির আদর্শটা নষ্ট হয়ে যাবে বাংলাদেশ যতদিন থাকবে বাংলাদেশ জাতীয়তাবাদ থাকবে এই বাংলাদেশ জাতীয়তাবাদ বিভিন্ন ফরম্যাটে আসতে পারে বিভিন্ন মানুষের মাধ্যমে আসতে পারে এনসিপি সেই দেখতে এনসিপিরও তো সেই দিকটা দেখাতে পারে নতুন একটা রাজনীতি কিন্তু তারা কেন আসছে না তাদের মাথা প্রতিদিন নষ্ট করে দেওয়া হচ্ছে বিভিন্ন অন্যান্য ইস্যুতে আপনি এই এই যে আমি খুব অবাক হয়েছি দেখে আমার আমি আমার সারা জীবন আমি জীবনে দেখিনি যে লাশটা যেদিন উঠিয়ে আপনার এই যে পড়ালো কবর থেকে আমি সেখানে সোশ্যাল মিডিয়াতে দেখেছি অনেক উগ্র মস্তিষ্কের মানুষ বলতেছে এই ইসলাম বিরোধী এর লাশ এরকম করা কোন টার্গেটটা নিয়ে যাচ্ছে এটা ঠিক আছে মানে ওই লোকটা ইসলাম বিরোধী আচ্ছা ইসলাম বিরোধী হয় যদি ওই আল্লাহ বিচার করবে খোদা খোদা হওয়ার তো আমার কাজ না খোদা খোদার কাজ করবে এরা নিজেরাই খোদা হয়ে বসে থাকছে এই যে জিনিসগুলোকে উস্কে দেওয়া হচ্ছে মাথাটা গরম করে ফেলা হচ্ছে আপনার মূল কোনো কিছুর দিকে নজর নাই আপনি আজকে যেখানে যান আপনি কোনো কিছুর কোনো নিয়ন্ত্রণ নাই আপনি আমি ঢাকাতে বনানিতে মানে ঢাকাতে থাকলে আমি থাকতাম আমি এই আমেরিকাতে গত বছর চলে যাওয়ার পরে আমি যখন এবছর এসছিলাম আমি এসে নিজে হতবাক হয়ে গেছি যে এ পরিমাণ ব্যাটারি রিক্সা আমি যাওয়ার পাঁচ মাসের মাথায় ছয় মাসের মাথায় এ পরিমাণ আপনার রাস্তার মধ্যে হকার এমনকি কামালাত এভিনিউর ফুটপাথ আপনার রাস্তার মধ্যে হকার বসে গেছে গুলশানের সব জায়গায় বসে গেছে এগুলা কোনো কেউ কিচ্ছু দেখছে না কিচ্ছু দেখছে না আপনি অচল হয়ে যাচ্ছে সমস্ত কিছু এই যে যারা মানে বিদেশি বিনিয়োগকারীরা যদি এই শহরে আসেন ওনারা বড় বড় গলায় কথা বলছেন যে কি বলে এরকম একটা শহর দেখলে যে সেরাটন হোটেলে সেখানে কি বিনিয়োগ করবে আমাকে বলেন রং রং ছাল ওঠা বাস ওনারা বললেন পিং বাস কি বলে নামাবেন আপনি রাস্তায় গিয়ে দেখেন বলে কি বাস চলতেছে এক বছরে তো এগুলো কিছুটা ঠিক করা যেত মানুষকে তো কিছুটা সহনশীল মানে একটু আরাম দেওয়া যেত মানুষের মাথা তো গরম হয়ে আছে কত পনেরো ষোলো বছরের নির্যাতনে এখান থেকে তো বেরিয়ে আসত ট্রমা থেকে তো মানুষকে বের করে আনতে হবে এরা উল্টা আমাদেরকে ট্রমার মধ্যে ফেলে দিচ্ছে একটার পর একটা একটার পর একটা মাথা গরম করা ইস্যু এগুলো সিস্টেমেটিক হয়ে করা হচ্ছে গতকালকে নির্বাচনের পরেও যে ইস্যুগুলো তৈরি করা হচ্ছে এগুলোও আপনার এই ধরনের জিনিস এখান থেকে আমাদের বেরিয়ে আসা অসংখ্য